Hey wassup partners, তোমরা সবাই কেমন আছো? তো আজ আমরা চলে এসেছি habra স্টেশনে bacchar biriyani খেতে। তো কেমন কি বিরিয়ানির টেস্ট সঙ্গে থাকো, দেখতে পারবে। চলো। এ হোয়াটসঅ্যাপ পার্টনাররা, আপনারা সবাই কেমন আছেন? তো চলো দোকানটা কোথায় দেখে নেওয়া যাক। তো দাদা আসো একটু। তো দোকানের যিনি ওনার তার সাথে কথা বলে নেওয়া যাক। দাদা, এত কম প্রাইসে তুমি কি করে বিরিয়ানি দিচ্ছ?
আমাদের টার্গেট লাভ কম সেল বেশি, এই নয় আমাদের রেটটা চিপ রেট।
লাভ কম সেল বেশি। হ্যাঁ, আর তোমার বিরিয়ানি কি কি প্রাইস আছে একটু বলে দাও যদি।
আলু বিরিয়ানি আছে পঁয়ত্রিশ টাকা, ডিম বিরিয়ানি পঁয়তাল্লিশ টাকা, চিকেন বিরিয়ানি আছে ষাট টাকা।
আর দোকানটা কোথায় কি একটু
habra স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম, জলের ট্যাঙ্কির নিচে।
রেটিংকে নিয়েছে। আর তুমি কি বাচ্চা? ওকে, চলো দেখে নেওয়া যাক তাহলে বিরিয়ানির কেমন কি টেস্ট। চলো সঙ্গে থাকো, লেগ দেখে দিও। ইতিমধ্যে আমাদের কাছে বিরিয়ানি চলে এসছে। তো বিরিয়ানির কেমন কি টেস্ট হয় তোমাদের সব কিছুই জানাবো। চলো তো শুধু বিরিয়ানি ট্রাই ট্রাই করে দেখি কেমন কি। খুবই সুন্দর খেতে বিরিয়ানিটা, লং রাইস। বিরিয়ানির স্মেলটা সত্যি খুবই সুন্দর, খুব নাইস খেতে। তো ক্লোজে এসে ক্যামেরাম্যানকে বলবো দেখাতে বিরিয়ানির রাইসটা কতটা ঝুরঝুরে, কত সুন্দর বিরিয়ানিটা। তো বিরিয়ানিতে কেওড়া জল আতরের কোনো সেরকম বাজে গন্ধ নেই, খুব সুন্দর স্মেল করছে বিরিয়ানিটা, দারুণ টেস্ট। আলুটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর কালার আলুটার। আলুটার কেমন কি টেস্ট তোমরা দেখতেই পারবে। আলুটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুটা সুন্দর বয়েল হয়েছে, সমস্ত মশলাপাতি সুন্দর ঢুকেছে আলুটার মধ্যে দিয়ে। আলুটা ক্যামেরাম্যানকে বলবো সামনে আসতে আলুটা দেখাতে। আলুটা খুবই গরম, খুবই সুন্দর বয়েলড হয়েছে আলুটা।
আসি চিকেনটায়। তো চিকেনটা তোমরা দেখতেই পাচ্ছ খুবই সফট আর খুবই ফ্রেশ চিকেন, খুবই সফট, এত সুন্দর মশলাপাতি ঢুকেছে চিকেনটায়, কি বলবো। আর স্যালাডের তো কোনো কথাই হবে না, একদম ফ্রেশ স্যালাড, সবে কেটে দিয়েছে মাত্র, আমাদের সামনেই কাটলো। তো চলো আলু, একটু চিকেন আর একটু গ্রেভি দিয়েছে দাদা, তো গ্রেভি দিয়ে চলো। দারুণ দারুণ, না খেলে বুঝতে পারবে না কতটা সুন্দর খেতে, দারুণ খেতে। এই বিরিয়ানি খাওয়ার জন্য কোনো এক্সট্রা সাইড ডিশের দরকারই নেই, প্রয়োজন নেই কোনো রকমের। বিরিয়ানিটা নিজের থেকে আলাদা রকম খেতে, খুব সুন্দর খেতে। তো চলো বাইট বসায়, দারুণ সুন্দর খেতে, দারুণ টেস্ট। তো দাদা তুমি এত কম প্রাইসে এত সুন্দর বিরিয়ানি কি করে দিচ্ছ? এত সুন্দর টেস্ট হচ্ছে কি করে তোমার বিরিয়ানিতে?
না, আমাদের টার্গেট লাভ কম সেল বেশি। আমাদের এটা
না তুমি বলো যে মানে বিরিয়ানিতে কি কি ইউজ করো?
হ্যাঁ, আমাদের সিক্রেট মশলা আছে নিজস্ব তৈরি।
ও বিরিয়ানিটা কি রিফাইনে তৈরি হয় না ঘিতে তৈরি হয়?
না, আমরা ঘি ইউজ করি না, শুধুমাত্র রিফাইন অয়েল।
রিফাইনে তৈরি হয়। তো তোমার বিরিয়ানির টেস্ট খুবই অসাধারণ, আমি খেয়ে খুবই ভালো লাগলো। তো তোমাদের ভিউয়ার্সকে বলো যে আসার জন্য।
হ্যাঁ, তোমরা আসো আমাদের দোকানে, তোমাদের নিমন্ত্রণ জানালাম।
ঠিক আছে একদম। আর স্পেশাল ডিসকাউন্ট কম্বো নিলে ডিসকাউন্ট কিছু করে দেবে তো?
অবশ্যই দেবো।
ঠিক আছে চলো ভিডিওতে সঙ্গে থাকো তোমরা, নেক্সট ভিডিওর আপডেট দেখতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দাদা তোমরা কি বেরোবে? তো রেডি?
জিজ্ঞেস করবো না।
না না একদম ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ না, আলুটা আগে নিই না, আলু আলু। তো আর আসি দিয়ে দিই। হ্যাঁ আরে ওটা তো পরে ওই ইয়ে দিয়ে দিয়ে বলে দেবো, একই ইয়েতে রাখবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। ঠিক আছে।